হ্যাঁ শুরু করো।
তুই আগে না, তুই লাস্টে।
রাখি
ভাই সব কথা।
ওই মিষ্টু, ওই গানটা দে না, ওই গানটা একটু দিস.
অজন কি কয় এগুলা? ওইটা বই একটা নাম করা না, সবাই দেখছে।
গাড়ি লাগবে না।
মামার হাতে দিয়ে অ্যালার্জি হয়েছে।
কয়দিন হলো আজকে মনে পড়ছে কথাটা কিন্তু।
যাদের যাদের ভাই আছে তারা অবশ্যই রাখি পড়াবা, মজাই আলাদা।
আমাকে সিঙ্গারা রাখো।
ভাই ফোঁটা দেওয়া আর হলো রাখি পড়ানোর মজাই আলাদা থাকে।
এবার তুমি উঠো না, দেখা যা।
এবার তুই বল, উঠবি না কিন্তু ভাই, যা মাঝখানে যা।
খাবার আছে।
চল,
যে কোনো একটা বাকি।
বাসাই হয় না ওর।
এটা না, এটা না, যেটা আছে দেখো,
হলুদটা ডান হাতে, ডান হাতে। এ দাদা বড় বড়, দাদাকে পড়া পড়া, দাদাকে বান্ধিয়ে দাও।
এগুলো আমি পড়বো, দাদা পড়াবে। তুইটাই কি আমাকে পড়াই দিবি? হ্যাঁ,
আচ্ছা দাদাকে পড়া দাও।
অন্যদিকে কেন তাকায়? রাখি পড়াইতেছে। ও বাবা, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া।
হ্যাঁ, এবার দাদা পড়া দি।
আরে
দাদাকে নম দিতে হবে, হাত জোর করে নম করো দুজন।
ও বাবা, রাখি পড়াছে, ওইটা ওইটা করে।
এখন থেকে দুই ভাই বোনে ফোঁটা দিবা।
ওই যে দাদাকে ফোটা দাও।
এইটা করে
এ অস্থির করতেছে, অস্থির।
এটা আমার দাদার কথা।
হয়ে গেছে। না পড়াও, চুমকি পড়াও।
জোর দাও।
জোকা দেয় না এগুলা, জোকা দে তো।
কি
কি বাজে বান্ধিছে এগুলো?
এ লাগবে এখন।
ও এরকম আমার হাতটা।
ও হ্যাঁ, দিব না, দিন দিন তো যাব না।
হয়েছে মুড়ি খাওয়া পাবো,
এটা সরকার সরকার দিত।
সরকার কিছু
মুড়ি খাওয়া পাবো
তোমার জানো,
পাটা দাও।
না।
আশীর্বাদ করো না বেশি করে, ভালো করে আশীর্বাদ করো।
বাড়ি বাড়ি বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আমার একটু রাখি ভাই কোনো মতো।
বড় তুই না, তুই এখান থেকে মিষ্টি নিয়ে একটা খাও। মিষ্টি,
এটা
এই যে ভগবানকে প্রণাম করো।
হ্যাঁ জানো, এখান থেকে একটা মিষ্টি নিয়ে খাও।
এই যে
না
খালি বিড়ি, খালি বিড়ি।
না কেন প্রণাম করো সবাই।
অল্প খাও, অল্প খাও। অর্ধেক করে খাওয়াই দাও, অর্ধেক করে খাওয়াই দাও।
আদি।
চুমকিটা তুমি খাওয়াই দাও, চুমকিটা খাওয়াই দাও তুমি।
দাও, পুরোটা দাও।
এই নিয়ে
পুরাটাই দাও চুমকি, পুরাটা পারবে তো। চুমকি করলে পুরাটা খাইতে পারবে।
কি বলছিলাম কি সুন্দর হয়ে যায়।
আমার এখানে মিষ্টি, তুই মামাদের তো পড়াতে পারবি না, মামা হয় না।
মিষ্টি দে, মিষ্টি দে,
ওইটা ধরে ওই যে এখানে কিন্তু ইসে হয়েছে। এই যে দেখো, আমি কিচ্ছু আনি নাই, খালি মিষ্টি আর সিঙ্গারা নিয়ে আসছি।
না, আমরা রাখি বানাইছি, এবার গিফট দিবে এবার।
দে আমার তাহলে
মনে হয় গিফট দিবা না, চুমকিকে গিফট দাও। ছোট ভাই গিফট দে। ও বড় ভাই গিফট দিবি না?
বাকি
তোরা তো বাকি মাল
তোরা তো বাকি, খালি বাকি।
না।
কাকে দেবেন?
সিঙ্গারা খাবি না কেন?